আরেকটা পাতিলে পুটিং বসায় দিছি। এই কাঠির সাথে কোনো লাগে আসে না। তো ছোটবেলাতে এরকম অনেক পিকনিক করেছি। আরেকটু ঢেকে দাও, এখন পানিতে থাকলেই হয়ে যাবে। দেখি হয়েছে কিনা।
দুধ অনেকক্ষণ জাল দিয়ে টানিয়ে লাল করে নিয়েছি। তারপরে সাথে আটটা ডিম আর চিনি এবং সাথে একটু ঘি দিয়েছি। ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স, তারপরে এলাচ পাউডার, যে যা দেয় দিতে পারেন। পাতিলে ক্যারামেল করেছি, তো পাতিলে ঢেলে দেব।
গোস রান্না হয়ে গেছে, এই পাতিলে ঢেলে নিচ্ছে কালির পাতিল থেকে। এখন ওই পাতিলের চুলায় এই যে একটা পুটিং এর জন্য পাতিল রেডি করে আনছি, এখানে এখন পুটিং বসাই দিবে।
That's not me about to do
মেহাত, ওই পাতিলটা তোমার বাবারে দাও, এখানে এখন পুটিং বসাই দিব। একটা পাতিলের ভিতরে পানি দিয়ে আরেকটা পাতিলে পুটিং বসাই দিছি। আমরা বাগানে চলে আসছি। তুমি কি করো, পুটিংটা দেখবা হয়েছে কি না?
জি।
আস্তে আস্তে পাপা দাঁড়াও, পানি আছে নি দেখে নাও।
No.
মাশাআল্লাহ, পানিগুলি ফালাও এভাবে, হ্যাঁ এভাবে রাখো। হ্যাঁ এখন আমি চেক করি দেখি হয়েছে কি না।
হইছে?
এই যে হ্যাঁ হয়ে গেছে, মেয়াদ হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে।
এই যে নাই, কাঠির সাথে কোনো লাগে আসে না, যে হয়ে গেছে। আরেকটু ঢেকে দাও, এখন পানিতে থাকলেই হয়ে যাবে। এখন ইটটা দিয়ে দাও উপরে। তো আমার বাচ্চারা রান্না করা শিখে গেছে। আজকে বাগানে পুরো রান্নাটাই ওরা করলো। আর চুলাটা সেই হয়েছে। আরেকটা লাকড়ি দিয়ে দাও চুলার কাছে, ভিতরে আরেকটা বড় একটা কিছু লাকড়ি, একটা কাঠি কুঠি দিয়ে দাও, কাঠি কুঠি দিয়ে দাও। এই যে দুই ভাই রান্না করতেছে। এই যে চুলাটা ইট দিয়ে চুলাটা বানাই দিছে আপনাদের ভাইয়া, অনেক সুন্দর হয়েছে চুলাটা। পুরো রান্নাটাই আজকে দুই ভাই মিলে করলো। ওরা দুই ভাই রান্না করতে খুব পছন্দ করে। তো আসলে দেশের রান্নাটা কিন্তু ওরা পায় না। তো এখানে একদম সেই বাংলাদেশের পুরো আমেজ মনে হচ্ছে যেন সেই এক চিতলা বাংলাদেশে আমরা আর কি আছি, এক টুকরো বাংলাদেশ মনে হচ্ছে। এই যে এত সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ লাউয়ের বাগান। এই যে এদিকে আমরা চুলায় রান্না করতেছি পিকনিকের মতো। ছোটবেলাতে এরকম অনেক পিকনিক করেছি। তো এখন আমরা পিকনিক করতে চলে এসেছি আমাদের বিলেত বাগানে, না বিদেশের মাটিতে।
Mm.
আমরা দুপুরে গরুর মাংস রান্না করেছি, এখন পিকনিক রান্না হচ্ছে। এদিকে লাকড়ি কাঠগুলি শেষ হয়ে গেছে, কিন্তু এই যে কতগুলি পাতা বইরা রাখছিলাম, এই পাতাগুলি কতগুলি ডালা ভাবছিলাম অনেক লাগবে, এগুলি লাগে নাই, এগুলি কিন্তু আর লাগে নাই, এগুলি অনেক রয়ে
What happened to this cucumber, Brian? What happened to this cucumber? I put it by the
You twisted it.
গেছে। পাপা আর জাল দিও না, হয়ে গেছে
So give it now.
Wait, I didn't twist it.
Putting হয়ে গেছে, এখন আর জাল দিও না, চুলার উপরে থাকুক, চুলার উপরে থাকলেই হয়ে যাবে, বুঝছো?
Hmm.
মেদুল, তুমি এদিক তাকাও, শশাটা খাবা? তুমি যে শশাটা ভাঙলা, এদিকে তাকাও, উপরের দিকে তাকাও, আমার দিকে। শশাটা খাবা? শশাটা যে ভাঙলা না, তা না খাইলে কেন ভাঙলা?
না।
এখন এটা কে খাবে বলো আমাকে? মেয়া থাক, আর চুলায় কোনো কিছু দিও না, এখন যেই চুলায় আগুন আছে না, ওইটাতেই এখন রান্না হয়ে যাবে, আর কিছু করো না, ওকে?
জি। ওকে।
এভাবেই রেখে দাও। আমরা তো চেক করছি হয়ে গেছে, এখন শুধু পানির ভিতরে এখানে থাকলেই হবে, আর দিও না কিছু। আর উপরে যে কাল লাঠি টাঠি ওই যেগুলি সরায় রাখো, সবকিছু ঠিকঠাক মতো। মেহাত কি করো তুমি?
হুম।
তো ফেরি রাইখা ফেরির উপরে বসো না। চুলায় তো এই যে এদিকে এদিকে শাকও রান্না করে খাওয়া যায়। দেখি একদিন বাগানে কি কি শাক রান্না করবো। আপনারা কি কোনো রান্নার রেসিপি এই আমার বাগানের চুলায় দেখতে চান? তাহলে কিন্তু আমাকে জানাবেন। লাউ শাক দিয়েও কিন্তু রেসিপি করা যায়, কি কি রেসিপি করা যায় জানি না, লাউ শাকের কি রেসিপি দেখতে চান? ইলিশ দিয়ে লাউ পাতা করা যায়, তারপরে লাউ শাক ভর্তা করা যায়, লাউ শাক দিয়ে কয়েক রকমের শাক মিলিয়ে রান্না করে দেখা গেছে সেটাও করা যায়। ওই যে ঝাঁকার উপরে শাক কয়েকদিন কেটে খেয়েছি, আবারও খাওয়া যায়। তো আমাদের পুডিং রান্না প্রায় শেষের দিকে, এখন আর জাল দেওয়া লাগবে না, এখন চুলার জালটা শুধু বন্ধ করে রাখলেই হবে। এখন আমরা ঘরে চলে যাব, এটা এখানে থাকুক, পরে আমরা ঠান্ডা হইলে তারপরে ঢেকে নেব। ওকে পাপা,
ওকে।
তাহলে চলো আমরা এখন ঘরে চলে যাই। কিন্তু ওই যে ওই লাঠিটা পুরোটা শেষ হইতে হবে বাবা, লাঠি টাঠি চুলার চতুর্দিক থেকে যা আছে সবগুলি শেষ করে তারপরে আমাদের ঘরে যেতে হবে, বুঝছো?
হুম।
ওরা ঠিক করে রেখে আসো।
রাতের বেলা ঠান্ডা হওয়ার পরে আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি, তারপরে এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছি রাতে সারা রাতের জন্য। পরের দিন আমরা এটা খেয়েছি, কারণ যেহেতু একটু গরমের দিন, ঠান্ডা ঠান্ডা এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর দেখতে যতটা না ইয়ামি হয়েছে, বিশ্বাস করেন খেতে খুবই অনেক অনেক মজার হয়েছিল।